জামালপুরে নবম গ্রেডের দাবিতে মানববন্ধন করছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার বিকেলে শহরের বকুলতলা চত্বরে ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে অংশ নেন জেলার বিভিন্ন সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা। বুধবার বিকেলে শহরের বকুলতলা চত্বরে ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে অংশ নেন জেলার বিভিন্ন সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা। মানববন্ধনে বক্তব্য রাখেন জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শামসুল হক, সহকারী শিক্ষক হিসাম আল মাহান্নাব, মামুনুর রশিদ, বালিজুরি রওশনারা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মিজানুর রহমান সহ অন্যরা।
সকলকে অনুরোধ করব যে সরকার যে নীতি করেছে স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর, অনতি বিলম্বে এই সরকারি মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরকে আলাদা করে অনতি বিলম্বে একটা প্রজ্ঞাপন জারি করা হোক।
শিক্ষক ছাড়া শিক্ষা নয়, আর শিক্ষা ছাড়া জাতির উন্নয়ন সম্ভব নয়। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই শিক্ষক সমাজ, বিশেষ করে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা আজকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। আজকে আমরা সমবেত হয়েছি, আমরা আমাদের কোনো দাবি নিয়ে নয়, আমাদের অধিকার নিয়ে।
শিক্ষকরা বলেন, এনটি পদ নবম গ্রেড আমাদের দাবি নয়, এটি আমাদের অধিকার। উনিশশো তিয়াত্তর সালে প্রবর্তিত পে স্কেলের পর থেকে সরকারি মাধ্যমিক শিক্ষকদের প্রতি বৈষম্য চলে আসছে। তাদের অভিযোগ, সারা দেশের সরকারি মাধ্যমিক সহকারী শিক্ষকরা বৈষম্যের শিকার। এই বৈষম্য নিরসনে স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর গঠন এবং সহকারী শিক্ষক পদকে গেজেটেড মর্যাদা দেওয়ার বিকল্প নেই। শিক্ষকরা দ্রুত দাবি বাস্তবায়নের আহ্বান জানান এবং এ বিষয়ে সরকারের কার্যকর পদক্ষেপ প্রত্যাশা করেন। জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.